ঢাকের বাদ্য ও মুখোশ নৃত্য সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার হাইস্কুলের প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সূচনা হলো। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং শিক্ষানুরাগী ব্যক্তিবর্গদের নিয়ে শুক্রবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে তরঙ্গপুর বাজার এলাকা পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রা শেষে ৭৫ বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের ফুটবল ময়দানের সীমানায় ৭৫টি চারাগাছ রোপণ করা হয়। দুপুরে বিদ্যালয়ের নিজস্ব মঞ্চে প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন হয়। পতাকা উত্তোলন এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে মঞ্চের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলিত ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে ৩ দিনের অনুষ্ঠানের উদ্বোধন হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, পুরপ্রধান রামনিবাস সাহা, আইসি দেবব্রত মুখার্জি, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জয় কুমার রায় ও এজামুল হক এবং পরিচালন সমিতির সভাপতি হীরেন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে এবং উৎসব কমিটির তত্ত্বাবধানে উৎসব চলবে ৫ই জানুয়ারি পর্যন্ত।
চলেছেন।
আমার নাম সঞ্জয় কুমার রায়। আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আজকে এই যে আপনাদের এই বিদ্যালয়ের যে কর্মসূচি সম্বন্ধে বলছেন, কিসের কর্মসূচি চলছে সেই স্কুল কদিন ব্যাপী?
1950 সালে ৩রা জানুয়ারি আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা পেয়েছিল। আজকে আমরা ৭৫ বছর পূর্ণ করলাম এবং এই ৭৫ বছর পূর্ণ কল্পে আমাদের বিদ্যালয়ের যা প্রাপ্তি এবং অপ্রাপ্তি তার সার্বিক একটি বিষয় আমরা প্ল্যাটিনাম জুবলি উৎসব উদযাপনের মধ্য দিয়ে করতে চলেছি। আগামী ৩রা, ৪ঠা, ৫ই জানুয়ারি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রাক্তন, বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা তাদের স্মৃতিচারণের মধ্যে দিয়ে এই প্ল্যাটিনাম জুবলি উৎসবটি উদযাপিত হবে এবং সেই উপলক্ষেই এই মঞ্চের আয়োজন এবং অতিথি অভ্যাগতদের আয়োজন। এবং আমি আশা করছি যে আগামী দিনগুলো।
ব্লকের অন্তর্গত এই তরঙ্গপুর যে নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে যে প্লাটিনাম জুবলি উদযাপন 2025, আজকে তারই শুভ উদ্বোধন। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে সবাইকে উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই। আমরা সকলেই জানি যে 1950 সালের ৩রা জানুয়ারি আজকের এই দিনটিতে এই তরঙ্গপুর নন্দকুমার এই হাই স্কুলটি, এই উচ্চ বিদ্যালয়টি কিন্তু নীতিশ চন্দ্র ঘোষ মহাশয় প্রতিষ্ঠিত করেছিলেন। সতীশ চন্দ্র।